অবশেষে কোর্টে দাঁড়িয়ে শেষ হাসি হাসলো রাই আর অনির্বাণ। তো বন্ধুরা, মিঠিঝোরার নতুন আপডেট নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। রাই বৌমনির সঙ্গে কথা বলে অন্য এক জায়গাতে চাকরির ইন্টারভিউ দেওয়ার জন্য রেডি হচ্ছে। এমন সময় রায়দের বাড়িতে একটা চিঠি আসে রায়ের কাছে। তখনই রায় চিঠিটা দেখে রায়ের মা বলতে থাকে, কিসের চিঠি, চাকরির? তখনই রায় বলতে থাকে, না মা, উকিলের চিঠি। তখনই বৌমনি চমকে ওঠে আর বলতে থাকে, ওর থেকে আবার কিসের চিঠি এলো? তখনই রায় বলতে থাকে, অনির্বাণ সেন আমাদের ডিভোর্সের চিঠি পাঠিয়েছে। তা দেখে রায়দের বাড়ির সবাই ভীষণই মনে মনে কষ্ট পেতে থাকে। অন্যদিকে আমরা দেখতে পাবো যে নীলু রয়েছে তার শ্বশুর বাড়িতে। সূর্য যা বোঝার বুঝে নিয়েছে। নীলুকে প্রচণ্ড পরিমাণে পেট ভর্তি করে মদ খাওয়ায় আর নীলুও অনেক খুশিতে মদ খেয়ে নেয় অনেক। আর নীলুর নেশা হয়ে গেলে তখনই সূর্য নীলুকে প্রশ্ন করতে থাকে, তাহলে অনির্বাণদার কাছে ছবিগুলো কে পাঠালো নীলু? তখনই নীলু নেশার ঘরে বলেই ফেলে যে আমি না আবারও তোমার কাছে ধরা পড়ে গেছি সূর্য। তখনই সূর্য বুঝতে পেরে যায় যে রায়ের ক্ষতি নীলুই করতে চেয়েছিল। এবার দেখা যাবে খুব শীঘ্রই সূর্যই নিজে নীলুর সব স্বীকারোক্তির কথা রেকর্ড করে নিয়ে চলে আসবে, মোবাইলে রেকর্ড করে নিয়ে চলে আসবে কোর্টে। আর সেখানেই সবাই জানতে পারবে নীলুর আসল রূপ, আর সেখানেই সবাই জানতে পারবে সত্যিটা, আর সেখানেই থমকে যাবে রাই ও অনির্বাণের ডিভোর্সের মামলা। তো বন্ধুরা, সব সত্য ফাঁস হয়ে যদি নীলুকে দোষারোপ করা হয় তাহলে তোমাদের কেমন লাগবে? তো চলো, আজকে মিঠিঝোরা ধারাবাহিকের এই ছিল নতুন আপডেট। আবারও তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আমি নতুন আপডেট নিয়ে হাজির হয়ে যাব। বন্ধুরা, প্রত্যেকদিন মিঠিঝোরা গল্পের সঙ্গে সঙ্গে আমি প্রত্যেকদিন ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। তো বন্ধুরা, এই ব্লগগুলো দেখে আমার পাশে থাকবে। তো চলো এখন আমার ব্লগ ভিডিওর সঙ্গে কি করে না করে দেখতে থাকো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় রাধা গোবিন্দের আশীর্বাদে আমি তো খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এখন তো দেখতেই পাচ্ছ, স্নান শেষ করে সব কাজ শেষ করে চলে এসেছি। আর এখন অলরেডি কিন্তু মেয়ে কিন্তু ওইদিকে দেখো, আমার আসতে দেরি হচ্ছে দেখে ওরা কি করছে, ওদেরকে বকবো না কি করব।
এখানে ছোট মেয়েও খাচ্ছে। ছেলে এখন সস নিয়ে বসে গেছে একা একা। ছেলে আমার বড় হয়ে গেছে, একা নিয়ে খেতে শিখে গেছে।
দাও দাও,
ব্যাস বাবা, আর নয়, বেশি ভালো নয় বাবা, রাখি দাও।
জানা আর না আর না আর না না জানা তুমি না
সে রাখি দিবে, দাঁড়াও সরো। ব্যাস রাখি দাও।
আবার দেখ কত চাপাটা
চাপাটা লাগিয়ে দাও।
চাপাটা কই গেল?
কিরণ চাপা কোথায় খুলেছো? দেখি বাবা, উঠি পড়ো। ওই তো, দিয়ে দাও দিদিকে, দিয়ে দাও।
দাও
সকালবেলা খুব কান্নাকাটি করেছে, এখন মনটা এই জন্য শুকনো, না হলে হাসিতে আর কে ধরে।
দাও
নাও বাবা, খেয়ে নাও,
খাবার
খেয়ে নাও,
ছোট
খেয়ে নাও বাবা।
কি
কত অভিমান হয়ে গেছে।
বিয়ের মতো
আর একদিন যে মেয়েদেরকে করে দিয়েছি, তোমাদের কি বলবো, একদিন ভালো লেগেছে বলে আজকের মেজো মেয়ে কতগুলো, মানে ওরা তৈরি করতে করতে খেয়ে নিয়েছে। আরো এতগুলো আছে এখানে, এতগুলো, আর এখনো এতগুলো মাখা আছে। তো মাখাগুলো আর আমি করব না, এইগুলোতেই শেষ করব। একেবারে বদমাশ হয়ে গেছে সবাই। আমি অন্যদিকে কাজ করতে গেছি, কোথায় ঘাস কাটছি, কোথায় কি করছি, আর ওরা কি করছে, ওই সুযোগে এইসব কাণ্ড করছে। তো ওদেরকে খাবারটা তৈরি করে দিয়ে আমি এই ফাঁকে ছুটে গিয়ে কিন্তু এক ড্রাম জলও নিয়ে চলে এলাম। আর ওরা তো খাচ্ছে, ওদেরকে খেতে দিয়েই আমি গিয়েছিলাম। আর এখন দেখো এই যে চাল নিয়ে নিয়েছি, তো চালটা পুকুর ঘাটে পরিষ্কার করে নিয়ে আসি, ভাতটা বসিয়ে দেব। তো আজকে দেখো সকালবেলা কিন্তু তাড়াতাড়ি কিন্তু সকালবেলার কাজগুলো শেষ করে নিয়েছি। আর মেয়েরাও এখনও বাড়িতে আছে, স্কুলে এখনও বেরোয়নি। তো আমি ভাবলাম কি তাহলে বিকেলবেলার কাজ একটা এগিয়ে নিলে কেমন হয়। তো এই জন্য চলে এসেছি আজকের বিকেলবেলার কয়েকটা কাজ এগিয়ে নিচ্ছি। বলতে গরুর ঘাস কাটাটা প্রত্যেক দিন আমার বিকেলবেলা থাকে। তো তোমরা যারা আমার ডেলি ব্লগগুলো শেয়ার মানে দেখো তারা জানো। তো আজকের চলে এসেছি এই জন্য সকালবেলা ঘাস কাটতে। আর ঘাস কেটে নিয়ে এখন তো এখন বাড়িতে চলে এসেছি, আলু আর উচ্ছা কেটে নিয়েছি। আর আজকের কিন্তু আলু উচ্ছা ভাতে দেব, তো এই জন্য ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছিলাম। তো ঘাস তো কেটে নিয়ে চলে এলাম, আর ওইদিকে ভাত হচ্ছে। তো এখন কিন্তু গরুর দুধটা মেয়ে দুয়াতে চলে গেছে, ছোট মেয়ে ছেলের খাবার আনতে গেছে, ছেলে বাড়ির ভেতরে খাচ্ছে, আর মেজো মেয়েও বড় দিদির সঙ্গে গেছে। তো ওরা ঠিক করে দুধ দোয়াতে পারে না, তো আমি যাচ্ছি দুধটা দুইয়ে আনবো।
তো দুধ দুইয়ে নিয়ে এসে দুধ মেপে নিয়ে বেরিয়ে পড়েছি। মেয়ে সাইকেল নিয়ে এগিয়ে চলে গেছে, তো আমি এখন যাচ্ছি, আর ছোটরা এখন বেরোবে, আর ওদের কাছেই কিরণ আছে। তো তাড়াতাড়ি করে মেয়েকে ছেড়ে দিয়ে আসি, তারপর কিরণকে নিয়ে থাকবো, আর ওর দিদিরা বেরিয়ে যাবে। তো চলো এখন মেয়েকে ছেড়ে দিয়ে দুধ দিয়ে এসে বাড়িতে কিন্তু রান্না বান্নাও করে নিয়েছি, কিরণকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি, মোটামুটি প্রায় কাজগুলো শেষ করে নিয়েছি। তো এখন কিন্তু কিরণকে খাওয়াবো। আর তো চলো কি রান্না করব তোমাদের তো বলেইছিলাম। এই যে দেখো ডিমের ঝোল আর ভাত হয়েছে, যে ভাত, আর তোমাদের বলেছিলাম তো আলু উচ্ছা মাখা করব। এখন কিরণ তো নিজের চুলটা একাই চিরুনি দিচ্ছে, আমি বলছি আমি দিয়ে দিই দে, না না দেবো না। তো এখন দুপুর হয়ে গেছে, তো এখন গরুটা নিয়ে ওইদিকে যাব। তো যাই হোক, এখনও বড় মেয়ে আসেনি। তো এই যে ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, মেয়েরা ছোটরা স্কুল থেকে এসে বসে পড়েছে। তো বন্ধুরা এখন তো বিকেল হয়ে গেছে, আর তোমরা ভাবছো কি অন্ধকার হয়ে গেছে, না মেঘলা মেঘলা ওয়েদার, কখনো মানে এখন তো কখনো বৃষ্টি হচ্ছে, আবার কখনো রোদ বেরোচ্ছে, তো এইরকম ওয়েদার। তো যাই হোক, মানে বড় মেয়ে এসে টিউশন পড়তে চলে গেল। আর এখন কিন্তু আর যে আমার বাড়িতে তিনজন সদস্য কি করছে দেখো, এই যে ওরা কি করছে। ওটা কোথায় ছিল রে?
দিদি দিয়েছে,
কোথা থেকে?
স্কুল থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ,
স্কুল থেকে নিয়ে এসেছে।
ও স্কুল থেকে নিয়ে এসছে।
একটা খুলেছে।
কি রে, কে দিল রে? তাদেরকে দে, তাদেরকে দে। তো দিদিকে দাও, দেবে না? এ একসঙ্গে এতটা করে খাচ্ছ কেন? বলো তো, বলো বলো, ডিম ইংরেজি কি? বলো বলো। তো ডিম খাচ্ছে খুশিতে, তো খাক। গরু ছাগলগুলো এইদিকে আজকে নিয়ে এসে বেঁধে দেবো, তো কোথাও নিয়ে যাব না। তো গরুটা এখন নিয়ে এলাম। আর জানোই তো এখন বর্ষাকাল, বাড়ির সামনেটা যত পরিষ্কার থাকবে ততই ভালো। এই ঘাসগুলো এখন গরু খেয়ে নিলে এখানটায় পরিষ্কার হয়ে যাবে। তো এখন সন্ধ্যের মুখ, গরুটা নিয়ে এসেছিলাম, তো গরু গরুর জায়গায় দিয়ে দিয়েছি, মানে রেখে দিয়েছি। গরুর দুধটা এখন দোয়াবো, আর ঘাস তো কেটে নিয়ে এসেছি, তো ঘাসও দিয়ে দেবো। সকালবেলা তো ঘাস কেটেছিলাম। আর এখন কিন্তু অলরেডি বৃষ্টি পড়তে শুরু করেছে ঝিমঝিম করে, তো তোমরা হয়তো বুঝতে পারছো না, তাই আমি গরুগুলো মানে দুধ দুইয়ে ওদেরকে তুলে নেব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। তোমরা যারা আমার ভিডিও নতুন তারা প্লিজ আমার সঙ্গে থাকবে, সাথে থাকবে। তো চলো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। নতুন ভিডিওয় আবার তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো এখনকার মতো টাটা।